ইটালিতে সিজনাল এবং স্পন্সর এবং ডোমেস্টিক যেই নুলস্তায় বলেন বা যেই ভিসায় বলেন, এসে মালিক খুঁজে পান না কী জন্য, এটা অনেকের প্রশ্ন। এখন বর্তমান সময়ে আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে অনেক নিউজ দেখতেছেন, মালিক খুঁজে পায় না বা ইটালি থেকে মানুষ ধরে বা যেটাই হোক আপনারা কোনো ক্রমেই মালিক খুঁজে পাচ্ছেন না। তো এটা নিয়ে কথা বলবো। আর এই কথাটা শুনতে হলে অবশ্যই আপনাদেরকে পুরোপুরি ব্লগটি দেখতে হবে। তো ব্লগটি দেখার পর আপনাদের মূল্যবান মতামত দিবেন। তো হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy blog 02, এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো মালিক খুঁজে পান না কী জন্য আপনারা? আপনারা মালিক খুঁজে পান না বিভিন্ন কারণ হতে পারে। দেখেন, এখন বর্তমানে একটা মানে আতঙ্ক ঢুকে গিয়েছে আপনাদের ভিতরে যে আবেদন করলাম, নুলস্তা উঠলো, উঠবার পরে মালিক খুঁজে পেলাম না, ইটালিতে আসলাম, আসবার পরে মালিক খুঁজে পেলাম না। তো এটা ভয় সৃষ্টি করতেছে আপনাদের ভিতরে, মনের ভিতরে। এখন আপনারা যদি একজনকে বলেন যে ভাই আমাকে ইটালি নিয়ে যায় দেন, অনেকেই ইটালিতে আসতেছে, আসবার পরে কাজ খুঁজে পাচ্ছে না, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, বিভিন্ন পার্কে ঘুমাচ্ছে বা বাংলাদেশ থেকে টাকা এনে ইটালিতে বসে বসে খাচ্ছে, এমনটাও মানে ইয়ে আছে আর কি, ঘটনা রহরহ ঘটতেছে। তো আপনারা এখন যে কোনো বাঙালির মাধ্যমে যদি আবেদন করেন, আপনারা তো ডাইরেক্টলি আর আবেদন করতে পারেন না, আপনারা যে কোনো বাঙালিদের মাধ্যমে আবেদন করেন। আবেদন করার পরে আপনারা কি করেন যে আপনাদের সাথে একটা চুক্তি হয় তাদের, টাকা পয়সার চুক্তি বা কথাবার্তার চুক্তি। কথাবার্তার চুক্তি বলতে কথা হয় যে আপনারা হয়তো বলেন বা সে হয়তো বলে যে এখানে আনবার পরে এখানে আপনাকে নিয়ে আসবে, নিয়ে আসবার পরে কোনো মালিকের কাছে দিয়ে পাঠাবে না বা আপনাকে কাজ খুঁজে নিতে হবে, এরকমটাই অনেকভাবে কথা আপনাদের সাথে চুক্তি হয়। আর সেই চুক্তি সাপেক্ষে যখন আপনারা এখানে আসেন, আসবার পরে মালিক খুঁজে পান না। ইটালিতে যারা আবেদন করেন 100% লোক মানে এই ভুল কাজটা করে, 100% বলবো না, আরও কম হবে, 80% বা 90% লোকেরা করে কি যে ইটালিতে ভাই কোনো রকম নিয়ে যায় দেন, কাজকর্ম আমরা খুঁজে নেবো, এটা সেটা অনেকভাবে অনেক কিছু মানে বুঝান। বুঝানোর পর করেন কি, এখানে আসবার পর ওই যে কাজ খুঁজে পান না, মালিক খুঁজে পান না, ডকুমেন্টস নাই। আপনাদের ভাই ডকুমেন্টস না থাকলে আপনাদেরকে কাজে কে নিবে? ইটালিতে তো আর এমনি এমনি আপনাদেরকে কাজে নিবে না, কারণ ইটালিতে কাজ করলে এনাদের ইটালির একটা সরকারের একটা নির্ধারিত আইন আছে বা গভর্নমেন্টের আইন আছে, এইসব আইন কানুন তো আপনাদেরকে মেনে চলতে হবে। তো আপনারা যারাই ইটালিতে আসবার পর মালিক খুঁজে পান না, এই একটা কারণ। আর দ্বিতীয়ত কারণ, আপনারা ক্লিয়ারভাবে ক্লিয়ার কাট কথা বলতে পারেন না, যার মাধ্যমে আবেদন করেন কিছু কথা রেখে দেন বা যাই হোক অনেক দূরের আত্মীয়র মাধ্যমে আবেদন করেন বা চিনেন না জানেন না মোবাইলের মাধ্যমে আবেদন করে ফেলেছেন, ওনাকে নুলস্তাই পায় না। রিসিভ হতে একটা দিয়ে দিছে, পুরাতন রিসিভ হতা বাংলা বানায় দিয়ে দিছে কম্পিউটারের মাধ্যমে, এখন ওইটা নিয়ে আপনারা ঘুরতেছেন। অনেকেই নক করেন যে ভাই রিসিভ হতা তো পেয়েছি, অরিজিনাল রিসিভ হতা, তো আমার নুলস্তা উঠতেছে না, নুলস্তা উঠতে কতদিন লাগবে? ভাই নুলস্তা উঠতে কতদিন লাগবে এটা কেউ বলতে পারবে না। আর 100% নুলস্তা আপনার উঠবে কি না এটারও কোনো শিওরিটি নাই। আপনাকে যে আবেদন করে দিয়েছে সে যদি 100% শিওর দিয়ে দেয়, তাহলে আমি বলবো সেও আপনাকে ভুল তথ্য দিয়েছে বা ভুল মানে একটা কথা দিয়েছে, কারণ 100% শিওর কেউই দিতে পারবে না। একজন মালিকের সব কিছু ঠিক আছে, কিন্তু তার শ্রমিক ধারণ ক্ষমতা কম, 10 জনের জায়গায় 15 জন আবেদন করে বসে আছে 15 জনের জন্য, তো সেক্ষেত্রে তো আর 15 জন আসতে পারবে না। তো এই ক্ষেত্রে অনেকে নুলস্তা পান না। তো বিভিন্ন কারণ ভাই, এইসব কারণ আপনাদের মানে বলে বোঝানো যাবে না, কারণ এর আগের ভিডিওতেও অনেক সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আপনারা বোঝেন না। আপনারা আবেদন করেন যাত্রার মাধ্যমে, করার পর ইটালি সম্পর্কে কিছু বোঝেন না, ধারণা নেন না, মানুষের কথা মানে মুখে শুনে মানে হাসিতে উড়াইয়ে দেন, এইটাই হচ্ছে মূল সমস্যা। ইটালিতে যারা আছে তারাই ভালো বোঝে। আর বর্তমান সময়ে ইটালিতে মানে প্রচুর পরিমাণ যারা এইসব মানে দুই নাম্বারই করে তাদের আপনারা দেখতেই পাবেন, তাদের নিয়ে একটা বড় মানে ইয়ে চালু হচ্ছে, মানে খুব শীঘ্রই এসব যারা দুই নাম্বারই করে তারা ধরা পড়বে এবং তাদের অনেক প্রবলেমও হতে পারে। তো যাই হোক, আপনারা যেসব যাদের মাধ্যমে আবেদন করতেছেন আপনারা সঠিকভাবে আবেদন করবেন, যাতে ইটালিতে আসবার পরে আপনারা মালিক খুঁজে পান। আর একমাত্র 100% শিওর থাকবেন এইটাই, আপনি যার মাধ্যমে টাকা পয়সা লেনদেন করতেছেন তাকে আপনি ধরতে পারবেন কি না। এমন আছে দেখা যাচ্ছে আপনি টাকা পয়সা লেনদেন করলেন, ইটালিতে আসবার পর মালিক খুঁজে পেলেন না, এমনকি যার মাধ্যমে আসলেন তাকেও খুঁজে পেলেন না, তখন আপনি কি করবেন? তখন অবশ্যই বাংলাদেশে এমন একটা প্রুফ আপনাকে রাখতে হবে যাতে তাকে ধরতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার বক বক হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, অনেকের কাছে ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে সতর্ক হওয়ার সুযোগ করে দিবেন। পরবর্তীতে যেসব ভাইয়ারা আসার জন্য চেষ্টা করতেছে তারা যাতে সঠিকভাবে এসে মালিক খুঁজে পায় এবং মালিকের সাথে কাজ করে, এটাই হচ্ছে রিকোয়েস্ট। তো আর দ্বিতীয় একটা কথা বলি যে আপনারা যে ডকুমেন্টস করেন, ভাই আপনারা বাংলাদেশ থেকে আসতেই পারেন না, তবে মানে খালি আপনাদের একটা কথাই যে ভাই ওখানে যাওয়ার পর কতদিন পর আমি ইটালি থেকে বাংলাদেশের ছুটিতে আসতে পারবো? ভাই আপনি এখনও বাংলাদেশে আসেন, ইটালিতে আসতেই পারেন নাই, বা ইটালিতে এসে ডকুমেন্টস করতে কতদিন দেরি হবে এটারও একটা ব্যাপার স্যাপার আছে। তো এসব কোনো কিছুই আপনার হয় নাই, কিন্তু আপনি প্রশ্ন করে বসে থাকলেন যে ডকুমেন্টস করার কতদিন পর আপনি ইটালিতে আসতে পারবেন। তো ভাই আগে ইটালিতে আসেন, সঠিক মানুষের দ্বারাই ইটালিতে আসবেন এবং কাজ করবেন মালিকের সাথে, সব কিছু ওই মালিকই আপনার ঠিকঠাক করে দিবে যদি রিজিকে থাকে তাহলে। তো ভিডিওটি অবশ্যই আবারও বলবো, শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আপনারা কি জানতে পারলেন আমি জানি না, তবে আমার মেসেজ ছিল এটাই যে আপনারা সঠিকভাবে আবেদন করেন, সঠিক মানুষের দ্বারাই ইটালিতে আসবার পর কাজ করেন, নিজের জীবনটা সুন্দর করেন। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমার এই ভিডিওটির। অনেকের কাছে কথা ভুলও হয়ে যেতে পারে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।